প্রিয় দর্শক, আজকের পর্বে আলোচনা করব পূজায় ব্যবহৃত ঘন্টার বিষয়ে। জেনে নেব ঘন্টা কখন বাজাবেন, কতবার বাজাতে হয় ঘন্টা, আর জানব নারী পুরুষ উভয়ই কি ঘন্টা বাজাতে পারে, সবই জানবো আজকে শাস্ত্রমতে। তো চলুন আলোচনা শুরু করি। প্রথমেই বলবো, ভগবানকে তুষ্ট করার জন্য যে সমস্ত বাদ্যযন্ত্রগুলো আমরা ব্যবহার করে থাকি তার মধ্যে ঘন্টা হলো একটি অন্যতম। তাই পূজা পাঠের সময় দেখবেন ঘণ্টার ধ্বনি সবসময় ব্যবহার হয়ে থাকে। সাধারণত হিন্দু ধর্মের লক্ষ্মী পূজা ছাড়া সমস্ত দেবদেবীর পূজাতেই ঘণ্টার ধ্বনি করা হয়ে থাকে। এমনকি শঙ্খ যেখানে শিব পুজোতে ব্যবহার করা হয় না, সেখানেও ঘণ্টার ধ্বনি বাজানো হয়ে থাকে। এমনও বলা হয়ে থাকে, পূজার সময় অন্য কোনো বাদন থাকুক বা না থাকুক, ঘন্টা থাকলে সে পূজা সম্পূর্ণ করে নেওয়া যায়। মনে রাখবেন, ঘন্টা কখনোই সরাসরি মাটিতে রাখবেন না। কোনো লাল কাপড় বা সবচেয়ে ভালো হয় কোনো রেকাবির উপরে রাখবেন। প্রদীপ এবং শঙ্খের মতো ঘন্টাকেও পূজা করে নেওয়া হয়ে থাকে। ব্যবহারের আগে অনামিকা আঙুল দিয়ে একটি হলুদের তিলক এঁকে দেবেন ঘন্টার গায়ে। এরপর একটি ফুল দিয়ে পূজা করে নিতে হয়। পুরুষ এবং মহিলা উভয়ই ঘণ্টা বাদন ব্যবহার করতে পারেন। ঘন্টা বেশিরভাগ সময় বাঁ হাতে ধরে বাজানো হয়ে থাকে। পুজোতে যে ব্যবহৃত হয়ে থাকে ঘন্টা, তা গরুর ঘন্টা ব্যবহার করবেন। গরুর ঘন্টা বলতে ঘন্টার হাতলের ঠিক উপর দিকে দেখবেন গরুর আকৃতি একটি ডিজাইন করা আছে। ঘন্টা কেনার সময় এই ডিজাইনটি দেখে কিনবেন। এই ঘন্টা অর্থাৎ এই গরুর ঘন্টাটিকে শুভ বলে মানা হয়ে থাকে অন্যান্য ঘন্টার তুলনায়। যখন ঘন্টা বাদন করবেন অবশ্যই খেয়াল রাখবেন বুড়ো আঙুলটি যেন নিচের দিকে থাকে। এটাও খেয়াল রাখবেন যে ঘন্টা বাজানোর সময় কখনো হাত যেন ঘন্টা নিয়ে নাকের ওপরে উঠে না যায় এবং নাভির নিচে যেন না নাবে এবং শরীরের সাথে যেন স্পর্শ না হয়। এবার জেনে নেব ঘন্টা কখন কখন বাজাবেন। শাস্ত্রে বলা হয়ে থাকে, ভগবানকে যখন শয়ন থেকে ওঠাবেন তখন ঘণ্টাধ্বনি করবেন। এছাড়া ভগবানকে স্নান করানোর সময়, যেমন নারায়ণ দেবকে, শিবকে স্নান করানোর সময়, এছাড়া অন্যান্য দেবদেবীকেও যদি স্নান করানো হয় তাহলে এই ঘণ্টাধ্বনি তখন বাজাতে হয়। এছাড়া যখন পূজা শুরু করবেন ভগবানকে আহ্বান করার জন্যেও ঘণ্টাবাদন করবেন।
এছাড়া ভগবানকে ধূপ দান করার সময়, প্রদীপ দেখানোর সময়ও ঘন্টাবাদন করা হয়ে থাকে। এছাড়া ভগবানকে নৈবেদ্য নিবেদনের সময় ঘন্টা বাজাবেন। এমনকি পূজায় বস্ত্র প্রদান করার সময়, ভগবানকে মালা পরানোর সময়, চন্দন দেওয়ার সময়ও ঘন্টা বাদন করবেন। আর পূজার আরতির সময় তো অবশ্যই ঘন্টা বাজাবেন। আর কোনো যজ্ঞ শুরুতে, সংকল্প সমাপনে, এছাড়া শান্তিদানের ক্ষেত্রেও ঘন্টা বাজানো হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে আপনি আস্তে আস্তে করে হলেও ঘন্টা বাদন করবেন। এমন হয়তো হতে পারে যে আপনি কোনো ফ্ল্যাটে আছেন, পাশের বাড়ির লোক এই আওয়াজে আপনাকে অবজেকশান দিচ্ছে, বা বাচ্চা আছে বাড়িতে, ঘুম থেকে উঠে পড়বে, এরকম যদি কোনো সিচুয়েশান পড়ে সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে ঘন্টা বাজিয়ে নিতে পারেন। শাস্ত্রে এও উল্লেখ রয়েছে এই ঘণ্টার ধ্বনির প্রভাবে সমস্ত অপদেবতা, কোনো নেগেটিভ এনার্জি যদি কিছু থাকে তা সব দূরে সরে যায় এবং গৃহের মধ্যে এক পজিটিভিটি বজায় থাকে। তাই অবশ্যই আপনারা আপনাদের ঠাকুর ঘরে একটি ঘন্টা রাখুন এবং লক্ষ্মী পুজো ছাড়া যে কোনো পূজাতেই ঘন্টা ব্যবহার করুন। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের সমৃদ্ধ করে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।